হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু আপনারা বোঝা গেছেন তো আজকের ভিডিওটা কি নিয়ে হবে। হ্যাঁ গাইস, আজকে আমাদের একটা high quality premium telecom S W B project file, যেটা কোনো এরর নাই, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। সো এই জন্য আমি আমার অ্যাপসটা ওপেন করে নেই। সো এটা হচ্ছে অ্যাপসের লোডিং স্ক্রিন, ঠিক আছে। দেন তার আগে বলে নেই, ভিডিওতে কিন্তু পাসওয়ার্ড আছে, তো ভিডিও যে কোনো এক সাইডে কিন্তু পাসওয়ার্ড শো হবে, ঠিক আছে। তো তোমরা এই পাসওয়ার্ডটা কিন্তু কালেক্ট করে নেবে, ঠিক আছে। কয়েক সেকেন্ডের জন্য ভিডিওতে পাসওয়ার্ড শো হবে, তোমরা পাসওয়ার্ডগুলো কালেক্ট করবে। এখন জিপ ফাইলে কিন্তু আনজিপ করতে পারবে না, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের প্রজেক্ট ফাইল বা অ্যাপস, ঠিক আছে। এখানে দেখো কি একটা ইউআই ডিজাইন করছে, ঠিক আছে। সো এখান থেকে শো পিনে ক্লিক করলে এখান থেকে আমাদের পিনটা শো হবে। দেন এখান থেকে আমরা যদি চেঞ্জ ডিটেলে ক্লিক করি, সো এখান থেকে আমাদের পিন আমরা এখানে চেঞ্জ করতে পারবো। সো আমি একটা নতুন একটা পিন দিয়ে দিই, দেন চেঞ্জে ক্লিক করি, চেঞ্জ ডান, ঠিক আছে। তো এখান থেকে আমরা মোবাইল রিচার্জ করতে পারবো। সো তারপর এখান থেকে প্রিপেড আছে, পোস্ট পেড আছে, এখান থেকে মোবাইল ব্যাংকিং আছে, তারপর আছে আমাদের অনলাইন শপিং। এখানে শপিং যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা আমি একটু অ্যাড করি তাহলেই বুঝতে পারবা। এবং এটা কিন্তু সম্পূর্ণ অ্যাডমিন প্যানেলে কিন্তু কন্ট্রোলে চলতেছে, ঠিক আছে। সো এখান থেকে আমি অ্যাড মুভে ছিলাম। সো আমি এখান থেকে আপাতত আসলাম হচ্ছে দারাজে, না আমি স্কেচ হাব ডট ইন এটাতে আসি। সো আমি আমি এই লিঙ্কটা অ্যাড করি, তাহলেই দেখি এটা লোড মানে কাজ করে কি না, ঠিক আছে। সো অ্যাডমিন প্যানেলে চলে আসলাম। অ্যাডমিনে আসার পর এখান থেকে আমরা কই কই হ্যাঁ যে ই কমার্স লিঙ্ক, এখানে ক্লিক করে আমরা এখান থেকে লিঙ্কটা দিয়ে দিব, পেস্ট করে দিলাম। দেন এখান থেকে অ্যাড, হ্যাঁ এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। সো এখন যদি আমরা যদি আমাদের শপিংয়ে ক্লিক করি, তাহলে এটা কিন্তু একটু কাস্টম লোডিং নেবে। কাস্টম লোডিং নেওয়ার পর ও মাই গড, সো আপনারা ভাই দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে ইজিলিভাবে এটা কিন্তু লোড নিয়ে নিছে। ভাই রে ভাই, ভাই রে ভাই, এটা কিন্তু ইজিভাবে লোড নিছে ভাই। সো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো ফুল প্রপারলিভাবে কাজ করতেছে, ঠিক আছে। সো এখন আমরা মানে অ্যাডমিন প্যানেলটা রিভিউ না করে সরাসরি আমরা স্কেচওয়্যার প্রো ওপেন করব। সো যাদের কাছে স্কেচওয়্যার প্রো নেই, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, এখান থেকে আপনার ডাউনলোড করে নেবেন, ঠিক আছে।
সো এই যে আমাদের প্রজেক্ট দুইটা, এই যেটা হচ্ছে আমাদের ও এটা হচ্ছে আমাদের অ্যাডমিন, এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল এবং এটা হচ্ছে ইউজার প্যানেল। সো আমরা ইউজারটা, সো এটা হচ্ছে আমাদের লোডিং স্ক্রিন, দেন আছে আমাদের হোম স্ক্রিন। সো আমাদের হোম স্ক্রিনটা কিন্তু এমনভাবে মানে বানানো হয়েছে, ঠিক আছে, এটা কিন্তু এমনভাবে করা হয়েছে, ঠিক আছে। সো আমি যদি শো পেনে ক্লিক করে ওয়ান ক্লিকে আসি, সো এখানে কিন্তু মানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মানে কীভাবে কাস্টম ব্লকগুলো ব্যবহার করছে, ঠিক আছে। সো এখানে যদি আমি ডেটে ক্লিক করি, এটা কিন্তু আসলো না। এখান থেকে যদি আমি ওয়ান ক্রিয়েটে আসি, ওয়ান ক্রিয়েটে আসলে এখানে কিন্তু যাবতীয় কোডিংগুলো করা আছে এবং এখানে কিন্তু আমাদের সার্ভার কিটাও আছে, দেখতে পাচ্ছেন। সো এই সার্ভার কিটা কিন্তু আরেকজন আরেকজনের, এটা কিন্তু আমরা ইউজ করতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপর আছে আমাদের ফ্লেক্সি লোড, দেন আছে আমাদের ম্যাক্স ব্যাংকিং, তারপর আছে ম্যাক্স ড্রাইভ। তো ম্যাক্স এর সামনে যে ম্যাক্স আছে এটা শুনে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন মানে এটা কার তৈরি বা কার প্রজেক্ট এটা, ঠিক আছে, বা এটা কোন প্রজেক্ট, আপনারা আমি আশা করি আপনারা এগুলো বুঝতে পারতেছেন। তারপর আছে আমাদের সাইন আপ পেজ, তারপর আছে আমাদের ফরগেট পেজ, ফরগেট না লগ ইন পেজ, পরে পিন, এখানে পিনটাও কিন্তু ইউআই ডিজাইন করা হয়েছে এবং আমাদের আছে হিস্টোরি, যেটা কিন্তু আমি অ্যাপসে দেখাই দিছিলাম। তারপর আছে আমাদের ম্যানুয়ালি মানে টাইম মেনটেন। সো এখানে যে নাম লোগো চেঞ্জ কীভাবে করতে হবে আশা করি আপনারা পারবেন। সো এবার আমরা অ্যাডমিনটা ওপেন করব। সো অ্যাডমিনটা কিন্তু আরও প্রিমিয়াম ফাইল, মানে আরও প্রিমিয়াম ডিজাইন করা। সো এখানে কিন্তু এ টু জেড সম্পূর্ণ কন্ট্রোল কিন্তু অ্যাডমিনের, ঠিক আছে, মানে ইউজার কোনো কিছুই করতে পারবে না। সো আগে কীরকম ছিল আর এখন কীরকম করে ফেলছে আপডেটে। সো এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি এর ভার্সন। সো এখানে জিরো জিরো মানে স্কেচের জিরো জিরো ভার্সন দেওয়া আছে বা অ্যাডমিনের যে ভার্সনটা দেওয়া আছে এটা কিন্তু অনেক প্রিমিয়াম ভার্সন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন।
সো এগুলো কিন্তু সব কিন্তু লিস্ট ভিউ বা আইটেম করা আছে, লিস্ট আইটেম বা আইটেম ভিউ, এগুলো কিন্তু সম্পূর্ণ আইটেম দ্বারাই কন্ট্রোল, তো ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা আবার লগ ইন, এই লগ ইন পেজটা কোনো কাজের না, এটা থাকুক। সো যদি ডিলিট করতে চান তাহলে কোডিংয়ে এরর আসতে পারে, বা যেখানে যে প্রোগ্রাম করা আছে সো এখানে কিন্তু এরর আসতে পারে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে।